আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা দেখব সমুদ্রের গভীর অন্ধকার নিয়ে আধুনিক বিজ্ঞান কি বলছে আর কোরআন এ বিষয়ে কিভাবে আমাদের জানিয়ে দিয়েছে। আধুনিক বিজ্ঞানীরা বলেন, সমুদ্রে প্রায় 200 মিটার নিচে সূর্যের আলো পৌঁছাতে পারে না। 1000 মিটার গভীরে নামলে এত ঘন অন্ধকার হয় যে চোখে নিজের হাতও দেখা যায় না। সেখানে শুধু কিছু সামুদ্রিক প্রাণী বিশেষ জৈব আলোক ব্যবহার করে টিকে থাকে। এছাড়া সমুদ্রের গভীরের ভেতরে আরেক ধরনের অভ্যন্তরীণ ঢেউ আছে, যেগুলো খালি চোখে দেখা যায় না। একই কথা পবিত্র কোরআনের 24 নম্বর সূরা আন-নূরের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াখশাহু মাউজিম মিন ফাওকিহি মাউজিম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআল লাহু নূরান ফামা লাহু মিন নূর। অথবা তার অবস্থা এমন যেন সে গভীর সমুদ্রের অন্ধকারে রয়েছে। উপরে ঢেউ, তার উপর ঢেউ, তার উপর মেঘ, অন্ধকার একের উপর এক। সে যদি হাত বের করে তবে তা প্রায় দেখতে পায় না। আল্লাহ যার জন্য আলো দান করেন না, তার জন্য কোনো আলো নেই। কোরআন বলছে উপরে ঢেউ, তার উপর ঢেউ। একথার মানে হলো সমুদ্রের উপর যেমন ঢেউ আছে, ঠিক তেমনি গভীরের ভেতরেও আরেক ধরনের ঢেউ আছে। বিজ্ঞানীরা একে বলে ইন্টারনাল ওয়েভস। এগুলো পানির নিচের ভেতরকার স্তরে তৈরি হয়, যেটা কোরআনে 1400 বছর আগে ইঙ্গিত করা হয়েছে। এরপর কোরআন বলছে তার উপর মেঘ। এর মানে হলো মেঘ সূর্যের আলোকে আটকে দেয়, ফলে আলো কমে যায় এবং সমুদ্রের গভীরে একেবারেই পৌঁছাতে পারে না। এজন্য সমুদ্রের গভীর তলদেশে চির অন্ধকারে ঢাকা থাকে। বন্ধুরা, 1400 বছর আগে যখন মানুষ গভীর সমুদ্রের অন্ধকার তো দূরের কথা, সমুদ্রের ভেতর ঢোকার কোনো উপায়ও জানত না, তখন কোরআন আমাদের এ বাস্তবতা জানিয়ে দিয়েছে। তাই আসুন চিরসত্য বিজ্ঞানময় কোরআনের কাছে নিজেকে সঁপে দেই এবং নিজের জীবনকে সফল করি। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান করছি।